দর্শকরা অপেক্ষায় ছিলেন কবে তাদের প্রিয় এই দুই তারকা আবার টেলিভিশনের পর্দায় ফিরবেন এবং আবারও তারা কিন্তু আসছেন টেলিভিশনের পর্দায়, আসছে অমর সঙ্গী। এবং এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে নীলদা এবং শ্যামৌপ্তি। এবার রাজ এবং শ্রী রূপে দর্শকরা তাদের দেখবে। তো কেমন আছো দুজন আগে জানবো।
ফাটাফাটি।
দারুণ।
তো অমর সঙ্গী নামটা শুনলেই একটা ভাইবস মানে মনের মধ্যে অটোমেটিক্যালি চলে আসে। তোমরা যখন জেনেছিলে কি রিয়াকশন ছিল প্রথম?
মানে আমি তো বলতে পারবো যে খুবই খুশি, কারণ যেই হাউস থেকে আসছে, এখানে দাদার হাউস, যিনি নিজেই ছিলেন অমর সঙ্গীতে, তার ভালোবাসা নিয়ে আমার, আর নামটার সাথে পুরো বাংলা খুব হ্যাবিচুয়েটেড।
আর নামটার সঙ্গে অনেক কিছু জড়িয়ে আছে আর কি।
এই চিরদিনই তুমি যে আমার যে গানটা আছে সেটা তো এখনও আমরা যখন কোথাও শো করতে যাই এখনও লোকজন এটা গায়, লোকজন এটাতে এনজয় করে। তো বোঝা যাচ্ছে যে এটার কতটা পপুলারিটি। তো আমাদের ওপরে দায়িত্বটা অনেক বেশি যে যেন আমরা এটাকে জাস্টিফাই করতে পারি।
তো এটা কি একটু মানে চ্যালেঞ্জিং লাগছে বিষয়টা?
হ্যাঁ,
অবভিয়াসলি চ্যালেঞ্জ না নিলে তো জীবন এগোই না, আর খুব ইন্টারেস্টিং লাগে। চ্যালেঞ্জ থাকলে তবেই তো মজা আসে।
আর আর চারিদিকে চ্যালেঞ্জ, একটা নতুন স্লট, আড়াইটে স্লট দেওয়া হয়েছে আমাদের, মানে চ্যানেল আর প্রোডাকশন হাউস যে কতটা ভরসা করছে এই প্রজেক্টটার ওপরে। কারণ এমনিতে কি হয় যে অন্য সময় হয়তো কোনো পুরোনো সিরিয়াল হয়তো শেষ হচ্ছে এক দু মাসের জন্য দেয়, কিন্তু একটা নতুন সিরিয়ালকে এত ভরসা করে দেওয়া হয়েছে যে আড়াইটের সময় আসবে, সে একটা নতুন প্রাইম টাইম বানাবে। তো আমি আমরা ডিসকাস করছিলাম যে এমন হবে হয়তো অনেক বছর পর যখন আড়াইটেতে দশ কোটি টিআরপি দেবে, তখন আমরা বলবো যে আমরাই শুরু করেছিলাম আড়াইটে স্লট।
একদম, মানে একদমই তোমরা স্কেপটিক্যাল ছিলে না যে আড়াইটে টাইম স্লটে আসবো কি আসবো না অ্যাকসেপ্ট করার ক্ষেত্রে?
না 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 না, একদমই না।
না না, এরকম কিছু না, মানে আমাদের উপরেও অনেকে আছে, তারা অনেক বেটার ওয়েতে সবটা বোঝে, সবটা জানে। তো এরকম না যে হুট করে কোনো কিছু হয়ে গেছে।
মানে পিচটা ডিফিকাল্ট, কিন্তু যখন পিচ ডিফিকাল্ট হয় তখন ভালো ব্যাটসম্যানদেরই নামানো হয়, ওরকম ব্যাপার।
একদম
আচ্ছা, বুম্বাদা কি কোনো স্পেশাল টিপস দিয়েছে দুজনকে?
সেটা সিক্রেট।
বলেছে, কিন্তু বলেছে খুব ভালোভাবে কাজ করে যাও, খুব ভালো হচ্ছে।
সিক্রেট।
তো ওনার এই এই যে একটা মানে আমাদেরকে কনফিডেন্স দেওয়া, মানে আমাদের যখন ফার্স্ট ডে শুটিং হচ্ছিলো উনি এসে বসে আমাদেরকে পুরোটা বুঝিয়ে, তো মানে হ্যাঁ মানে খুব স্পেশাল এই মোমেন্টটা, মানে আমি আরও I am sure অলওয়েজ চেরিশ করবো।
সেটা অনেকটা মানে আহ, খুব স্পেশাল একটা মোমেন্ট। হ্যাঁ একদম।
একদম। আর তোমরা দুজনে তো মানে রিয়েল লাইফে অনেকটা আলাদা, মানে তোমার এনার্জি যদি এতটা থাকে, ওর হয়তো এতটা থাকলেও অতটা এক্সপ্রেস করে না বিষয়টা।
হ্যাঁ, আমি একটু চুপচাপ থাকতে পছন্দ করি।
এবার তোমার দলে কিভাবে টানছো কো অ্যাক্ট্রেস,
চেষ্টার কোনো শেষ নেই, আস্তে আস্তে।
কতটা সাকসেসফুল হলে একটু জানি।
আরে সবে শুরু, এখন তো আমার সঙ্গে তিন চার বছর চালাতে হবে, দেখতে থাকো।
আমি ওকে সাকসেসফুল হতে দেব না।
মানে প্রথম দিন থেকে একটা দ্বন্দ্ব কিন্তু শুরু হয়ে গেছে দুজনের মধ্যে, একটা
না
কি আহ,
হেলদি দ্বন্দ্ব।
না,
কিসের?
এই যে সাকসেস, একজন বলছে যে আমি মানে রিল কুইন বানিয়েই আর কি ছাড়বো, আমি
আরে
ও এইগুলো, আরে এইগুলো আবার দ্বন্দ্ব নাকি?
হতে দেবো না।
এইগুলোকে ও আবার দ্বন্দ্ব ধরেছে, তারপর একটা হেডলাইন করবে,
দ্বন্দ্ব না, এগুলো একটা মজা, এগুলো এগুলো একটা
হেই, I
তারপর
মজা।
mention.
হ্যাঁ তারপর আবার একটা হেডলাইন করবে দ্বন্দ্ব শুরু।
নীল আর সমুদ্রের মধ্যে হচ্ছে দ্বন্দ্ব, দ্বন্দ্ব, দ্বন্দ্ব,
এই হেডলাইন খুব মারাত্মক, এটা মজা মজা,
<laughs> মজা।
তো এখনো কি তুমি সাকসেসফুল হয়েছে একটা রিল বানাতে?
হ্যাঁ, মানে অন্যভাবে, কারণ এখন চ্যানেল আর আমাদের প্রোডাকশন হাউস অনেক রিল বানাচ্ছে, তো অ- অনেক সুন্দর সুন্দর কনসেপ্টের আমাদের একটা ফ্যান্টাস্টিক গান আসছে।
অনেক সুন্দর সুন্দর কনসেপ্টে আর কি,
একটা তো কাল্ট গান আছে চিরদিনই তুমি যে আমার, কিন্তু অমর সঙ্গীর আমাদের সিরিয়ালের একটা স্পেশাল গান আসছে, সেটার অনেক রিল হয়েছে, সেগুলো আস্তে আস্তে সবাই দেখতে পাবে। I hope যে লাগবেই, এটা আমার আহ, মানে মন থেকে বিশ্বাস।
আর সবার ভীষণ ভালো লাগবে। লাভ স্টোরি তো অলওয়েজ ভীষণ রিফ্রেশিং হয়, আর ফ্রেশ একটা জিনিস দেখতে তো সবারই ভালো লাগে।
একদম।
একদম। এবং রাজকে দর্শক কিভাবে দেখবে এবং শ্রীকে কিভাবে দেখবে সেটা যদি একটু বলো।
আহ, চরিত্রটা খুব ইন্টারেস্টিং। আমার চরিত্রটা এতদিন যত চরিত্র করেছি তার থেকে পুরোপুরি আলাদা, কারণ সবসময় আমাকে বড় গাড়ি, বড় বাড়ি, ড্রয়িং রুম থেকে সিঁড়ি নেমে যাচ্ছে এরকম দেখা হয়েছিল, কিন্তু এবার আমি খুব একটা সাধারণ বাড়ির ছেলে, যেখানে একটা বড় বাড়ির মধ্যে হয়তো দশটা পরিবার থাকে, আমাদের হয়তো ছোট একটা নিজেদের ঘর। সো ওরকম ভাবে পুরোটা ডিজাইন করা হয়েছে। আমি করে খুব এনজয় করছি, বেশি বলবো না, নাহলে অনেক কিছু বলে ফেলবো।
শ্রীকে নিয়ে তো যত কম বলবো ততই ভালো, কারণ একটু এদিক থেকে ওদিক হয়ে গেলেই সবটা রিভিল হয়ে যাবে। তো লাস্ট যে চরিত্রটা আমি করেছিলাম তার থেকে completely different, obviously obviously story different. তো এরকমভাবে বলবো না যে এই চরিত্র আগে কখনো দেখেননি, কারণ প্রত্যেকটা চরিত্র রিয়েল লাইফ থেকে ইনফ্লুয়েসড হয়ে আমরা তৈরি করি। She is very confident, ভীষণ রোম্যান্টিক, কিন্তু তার সাথে মাটিতে পাটা থাকে, রাজের মতো উড়ে উড়ে স্বপ্ন দেখে না, ভীষণ বাস্তববাদী, বাবা মা সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে, সেলস গার্ল, তার পাশাপাশি আরও একটা চাকরি করে যাতে একটু এক্সট্রা ইনকাম হয়। সেটা তো দর্শকরা যখন অমর সঙ্গী দেখবেন তখন সেটা আপনারা জানতে পারবেন। অ্যান্ড তুমি এরকমভাবে মাথা নাড়িয়ে যাও।
মানে মাখো মাখো প্রেমটা থাকছে প্রথম দিন থেকেই আর কি।
বাহ,
হুম, মেখে দেবো, পুরো পুরো মেখে দেবো।
প্রথম দিন থেকে তো ওভাবে প্রেম তো থাকে না, একটু একটু করে প্রেম শুরু হয়। তো সেই শুরু হওয়ার জার্নিটা রাজ এবং শ্রীয়ের, এটা খুব মজার, দর্শকরা খুব এনজয় করবেন।
একদম।
তো জানে মেয়েটা,
ইয়েস, তাও কোনো অহংকার নেই।
অহংকার নেই
এবং দর্শকদের তোমাদেরকে ফাইনালি আমন্ত্রণ জানাতে হবে দেখার জন্য।
একদম। মানে সুন্দর একটা সময়, লাঞ্চ টাইম, তো তখন এমনিতেও বাঙালিরা একটু রেস্ট নিতে ভালোবাসে, তখন টিভিটা চালিয়ে জি বাংলায় ভালোবেসে একটা ভালো লাগার, একটা ভালোবাসার একটা স্টোরি আপনার দেখে ফেলুন অমর সঙ্গী, যেখানে থাকছি আমরা দুজনেই।
দুপুর আড়াইটে
আর বারো তারিখ আইটে আপনাদের সাথে দেখা হচ্ছে।
একদম।